এখন আমাদের কিছুটা রাস্তা আবার পানির মধ্যে দিয়ে যেতে হবে। পাবনা জেলার এটা হচ্ছে ভাড়ারা ইউনিয়নের হচ্ছে আমরা আজকে আসছি, এটা ভাউডাঙ্গা।
হ্যাঁ,
খালি পায়ে কাদার মধ্যে রওনা হলাম। আমরা আসছি প্রায় 1 ঘন্টার উপরে সময় লাগছে। এরপরে বাসা খুঁজে পেতে অনেক বেগ পেতে হয়েছে, মানে এখানে তো কখনো আমরা আসিনি। পরিস্থিতি দেখেন বিলের মধ্যে, এই যে আশেপাশে সেরকম কোনো ঘর বাড়িও কিন্তু নজরে আসতেছে না, এমন একটা অবস্থা। প্রথমে ফোন দিয়েছিলাম, আপনিই তো ফোন রিসিভ করছিলেন না?
হ্যাঁ হ্যাঁ, আমি হ্যাঁ
আচ্ছা দাঁড়ান, পা ধুয়ে আসে তারপরে কথা বলতেছে। মানে ঘরের ভিতরে এই যে বেশিরভাগ জায়গায় পানি পড়ে, তাই তো?
এই যে পানি, হ্যাঁ, ওই কোনার পর ওই
সব জায়গায় পলিথিন দিয়ে দিয়ে রাখছেন। রান্নাঘরের অবস্থাও তো খুব একটা ভালো না।
এদের নাক দূরে দেখেন ভিজে গেছে।
ও দর্শক দেখেন রান্নাঘরটা খুবই ছোট পরিসরে একটা রান্নাঘর। এখানে বৃষ্টির সময় ঝড়ের সময় কিন্তু রান্না করা খুবই মুশকিল, কারণ সেরকম কোনো ভালো ব্যবস্থা নেই। উপরে যে টিনের একটা ছাউনি থাকবে সেটাও নাই। সাইডে যে বেড়াগুলা একদম ছোট আকারে দেওয়া সেগুলাও নষ্ট হয়ে গেছে। আবার যে বাথরুমটা,
এই বাথরুম।
এটা তো খুব একটা ভালো না পরিবেশ। স্কুল ড্রেস, তারপরে অন্যান্য জিনিসপত্র, তুমি যখন যেটা চাও সবকিছু কি তুমি ঠিকঠাক মতো পাও না একটু কষ্ট হয় তোমার আব্বুর পক্ষে?
না।
কষ্ট হয়ে যায় সবসময় সবকিছু, মানে যখন চাচ্ছ ওইভাবে হয়তো পূরণ হচ্ছে না।
হ্যাঁ। না।
আসসালামু আলাইকুম দর্শক, প্রথম দিনের ভিডিওর অংশবিশেষ দেখে আপনারা নিশ্চয়ই বুঝে গিয়েছেন যে আমরা আজকে কোথায় আসলাম। এখানে এসে যা দেখতে পেলাম, গতদিন যে রাস্তা দিয়ে আমরা গিয়েছিলাম সেখানে হচ্ছে এই যে এটা সম্ভবত ধান লাগিয়েছে, মানে যাদের বাড়ি পর্যন্ত যাওয়ার আর কোনো অবস্থা নাই। সেই ইজিবর মোল্লা এবং তার স্ত্রীকে আমরা ফোন দিয়ে আসতে বললাম, তারা আসবে। আসার পরে তাদের সাথে কথা বলবো এবং তাদের জন্য কিছু টাকার ব্যবস্থা হয়েছে, সেগুলো তাদের হাতে উঠাই দেবো ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম, কি অবস্থা, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। বাদান আমি এই যে আলহামদুলিল্লাহ আল্লাহ রাখছে বলে এই যে ভিটির পর আমি ডাইলে আসি।
কি আপনার স্বামী?
হ্যাঁ, এই যে ভিটির পর কাম হরতেছে তো।
আচ্ছা ডাক দেন, ডাক দেন।
সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
আপনি কাজে গেছিলেন নাকি?
হ্যাঁ, কাজে গেছিলাম ভাই, এ ধান লাগাচ্ছি মাঠে।
কি কাজ করতেছিলেন আজকে? ও ধান লাগাচ্ছিলেন।
হ্যাঁ
পায়েটাই তো কাদা দেখতে পাচ্ছি।
হ্যাঁ,
কয়টা থেকে কয়টা পর্যন্ত কাজ আপনার?
এই তো 8টা 3, 5টা, 5:30, 5টার সময়।
সকাল 8টার থেকে বিকাল 5টা এরকম।
হ্যাঁ।
ও তো আজকে এসে যা দেখলাম আপনাদের এইদিকে তো ওই মাঝখানে যাওয়ার মতো অবস্থা নাই, মানে গত দিনের মতোই অবস্থা। তো আজকে আমাদের আরও কয়েকটা কাজ আছে, তো যে কারণে আর কাদার মধ্যে নামা আজকে আর সম্ভব হচ্ছে না।
হুম হুম,
এখান থেকে আমাদের আরেকটা ইমার্জেন্সি কাজে যেতে হচ্ছে, এই জন্য আপনাদের একটু আগে আসতে বললাম।
হ্যাঁ,
দর্শক, ওনাদের বাড়িটা হচ্ছে পেছনে, অনেক দূরে আর কি, দেখা যাচ্ছে কিনা জানি না।
হুম হুম
তো আপনাদের নিয়ে যে ভিডিওটা করেছিলাম, আপনাদের একটা ইচ্ছা ছিল যে যদি আপনাদের ঘরের একটা ব্যবস্থা হয়, পাশাপাশি রান্নাঘর এবং বাথরুম, তাই না?
হ্যাঁ, হুম, হ্যাঁ,
এখন আপনাদের জন্য যে টাকাটার ব্যবস্থা হয়েছে, এই টাকা দিয়ে আপনারা চাইলে রান্নাঘরটা সুন্দর মতো করতে পারবেন, পাশাপাশি বাথরুমটা নতুনভাবে বানাতে পারবেন।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, আপনাদের প্রথম যে ভিডিওটা করেছিলাম ওটা দেখার পরে আবু সাইদ ভাই বাহরাইন থেকে 1000 টাকা দিয়েছেন, আর আলিয়া আফরিন পরিবারের পক্ষ থেকে 15,000 টাকা দেওয়া হয়েছে।
আচ্ছা, হুম হুম
আমেরিকার আটলান্টা থেকে একজন বোনের পক্ষ থেকে 15,000 টাকা, তিনজনের পক্ষ থেকে আপনাদের জন্য 31,000 টাকার ব্যবস্থা হয়েছে আর কি। আমরা এখন টাকাটা আপনাদেরকে গুনে বোঝাই দিই।
3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11, 12, 13, 14, 15, 16, 17, 18, 19, 20, 21, 22, 23, 24, 25, 26, 27, 28, 29, 30, 31, 32, 33, 34, 35, 36, 37, 38, 39, 40, 41, 42, 43, 44, 45, 46, 47, 48, 49, 50, 51, 52, 53, 54, 55, 56, 57, 58, 59, 60, 61, 105, 30,000, এই 1000, 31,000।
60 60 60 মানে হচ্ছে এদিকে 30,000 আর হ্যাঁ 31,000। তো 31,000 টাকা তো বুঝে পেলেন টাকাটা আপনার হাতে।
হুম হুম, পাইছি।
যাদের পক্ষ থেকে টাকাটা দেওয়া হলো তাদের উদ্দেশ্যে কি বলতে চান?
আল্লাহর কাছে কই তারা সুখী শান্তি থাক। এই টেহাটা ধরেন যে আমরা গুছাতে খুব কঠিন, গরিব মানুষ একখানে করে পাইনে, যারা দেশে তাদের জন্য খুব খুশি আছি। ঘরের জন্যই একটু ই হচ্ছিলাম যে আল্লাহ যদি আবার তৌফিক দেয় তাহলে ঘরটা যাতে করে দিতে পারেন, এটাই ভাগ্য নসিবই থাকলে পারে।
জি জি ইনশাল্লাহ, নসিবে থাকলে ঘরটাও হবে। হ্যাঁ, যে তিনজনের পক্ষ থেকে টাকা দেওয়া হলো তাদের উদ্দেশ্যে কিছু বলার আছে আপনার?
বলার আছে কোসে আমার যে উপকারটা হইলে আল্লাহর কাছে কই তারে যেন আল্লাহ শরীর বা আল্লাহে কোনো বালা মুসিবত যেন দেয় না, তারে যেন আল্লাহ আবার আমার একটু ঘর তোলার মতন ব্যবস্থা যেন হয়ে দিতে পারে, তারে আল্লাহর কাছে কই তারে যেন আল্লাহ সুখ শান্তি দেয়, তারা যেন সুখী থাকে।
জি জি। আসলে দেখেন, আপনি যে ইনকামটা করেন প্রতিদিন 500-700 এরকম হয়তো ইনকাম আপনার দিন হাজিরা, তাই না?
হুম হুম, হ্যাঁ, এটা দেয়
সেই টাকা দিয়ে হয়তো আপনাদের যে 4-5 জনের সংসার খাওয়ার খরচটা চলে যায়, কিন্তু এই যে 31,000 টাকা যে আপনি গোছাবেন বা একটা রান্নাঘর একটা বাথরুম করবেন, সেটা তো সম্ভব হচ্ছিল না।
খাওয়ার খরচটা চলে যায়। হুম, না না,
আমাদের এই ভিডিওটা করার ফলে আপনাদের এই যে সহযোগিতা আমরা যতটুকু করতে পারলাম, হ্যাঁ, এখন আল্লাহ যদি চায় ভবিষ্যতে আপনাদের ঘরের জন্য হতে পারে, তাই না?
হুম, যতটুকুই পারছেন কতটুকু করছেন আল্লাহ দিলি পরে আপনার খুব চেষ্টা। হ্যাঁ, আল্লাহ ভরসা, আল্লাহর কাছে কই যে আল্লাহ আপনি দোয়া করি যে আল্লাহ সুখী
আপনারা দোয়া করেন, আমরাও চেষ্টা করি।
নামাজ পড়ে বেশি তো সবসময় ভাই আপনার দোয়া হরে
শান্তি আপনি লাহক করলে যাতে আপনি যাতে আজ দিয়ে ঘরটা করতে পারেন।
জি জি ইনশাল্লাহ।
যে ওই বাইরা আজ যে আশা হয়ে আইছিলি আল্লাহর কাছে কই আল্লাহ মোনাজাতের সময় সবসময় কই যে আল্লাহ ওই বাই ঘরে তুমি শরীর ভালো লাগে, বাইরা দিন আমার একটু বাসা তোলার মতন ব্যবস্থা হইবে পারে, আল্লাহ জেনেই যাক বাই ঘরে যেন আল্লাহ জেনেই যে কামই যাক আল্লাহ দিন তারে উন্নতি দেয়, তারে হলে গিয়ে
জি জি
কাজে বাপু।
শরীর ভালো লাগে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। আপনাদের দোয়া থাকলে আসলে অনেক ভালো ভালো কাজ অনেক করা সম্ভব।
এই তাই নামাজ পড়ে বসে সব সময় কই ভাই আপনার কথা যে আল্লাহ আমার লেগিন যেখানে সাগর ছেঁচতেছে আল্লাহ ওই ভাই গায়ে দিন শরীর বা আল্লাহ ভাই গায়ে দিন আল্লাহ এর চা যেটুক আল্লাহ লাহেছে এর চা দিন আর একটু আল্লাহ ভাই গায়ের লিগে বানায়,
আমি সেদিন আপনাদের ভিডিওটা শেষ করে যখন চলে যাচ্ছিলাম, আমি আমার সাথে আমার ছোট ভাই ছিল, বলতেছিলাম যে আপনারা গরিব হলে মনটা অনেক বড়। আপনারা বলছিলেন যে খাওয়া দাওয়া করে যাওয়ার জন্য, পাশাপাশি
হ্যাঁ ভাই, আসলে
তো বাড়ি তো আর
আবার না না
মনের মধ্যেই আসলে খুব খারাপই
গেলামই না।
তারপরে আবার আপনি বলতেছিলেন যে দোকানে গিয়ে হয়তো নাস্তা টাস্তা করায় দেয়।
লাগলে। হ্যাঁ আমি তো মানে সে না খুবই লাগলে না।
তো সেই কথাটা আমার খুব মনে লাগছে যে আসলে অনেক মানুষের টাকা থাকতে পারে, কিন্তু এই যে এই বলাটাই অনেকে বলতে পারে না। তো আপনারা না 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 সমস্যা নাই, ওইটা বিষয় না, আমরা অনেক জায়গায় যাই, আসলে খাওয়াটাই মুখ্য বিষয় না, আপনাদের উপকারে আসতে
আপনি একটু দাঁড়াইলেন না, তাই আপনার জন্য খুবই করছিলাম যে যায় দোকানে যায়।
যার জেনে
পারাটাই।
হুম।
রেজেক তাহে পায় সে সে নেই খায়, যার যার রেজেক সে সেই খায়।
জি জি। তো পরবর্তীতে যদি কোনো ব্যবস্থা করতে পারি, চেষ্টা তো
তা আপনি
আচ্ছা, আপনি তো চেষ্টা আছেনই
থাকবে, কারণ আপনাদের যে ঘরের অবস্থা, ঘরটা তো খুবই ভাঙাচোরা। যদি ব্যবস্থা করতে পারে আমি আবারও আসবো, এসে এভাবেই টাকা দিয়ে যাবো এবং যারা টাকা পাঠায় তাদের নাম বলে আমরা টাকা হাতে উঠাই দিই।
ভাঙা মানে কি। আচ্ছা, আল্লাহর কাছে কই।
হ্যাঁ, এভাবে কাজ করা হয় আর কি।
হুম।
তো আপনারা হচ্ছে এই টাকাটা দিয়ে ওই কাজটা আপাতত করেন, রান্নাঘরটা সুন্দর করে করেন আর বাথরুমটা বানায় নেন। হ্যাঁ
রান্না করার লিগা ওই সিমেন্টের টিন দিয়ে লিগা।
হ্যাঁ করেন, সিমেন্টের টিন দিয়ে ভালো খুঁটি দিয়ে বানান, যাতে অন্তত বৃষ্টির পানিটা না ইয়ে হয়। যেভাবে করলে আপনাদের পরিবেশটা ভালো হয়, যাতে কষ্ট না থাকে, বৃষ্টি আসলে যাতে ভিজতে না হয়।
হ্যাঁ
আচ্ছা
হ্যাঁ,
তা তো আছে।
আচ্ছা
সেভাবে রান্নাঘরটা করেন, স্বাস্থ্যসম্মত একটা বাথরুম করেন, আর ঘরের জন্য পরবর্তীতে চেষ্টা থাকবে। হ্যাঁ,
আচ্ছা
আল্লাহ সুখী শান্তি তাহে
ভালো থাকেন। হ্যাঁ, আবার দেখা হবে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আল্লাহর কাছে কই আল্লাহ
জানান।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।